আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি Creative Engineering পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি আমাদের একটি কনস্ট্রাকশন বিল্ডিং এর সুপারভিশন করার জন্য। বিল্ডিংটি তিনতলা ফাউন্ডেশন। এর ডিজাইনটি ছিল অনেকটি এইরকম দেখতে পাচ্ছেন। আমাদের প্রজেক্টটির লোকেশন হচ্ছে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার টলবা গ্রামে। এই হচ্ছে ডিজাইনটি। আমরা এখন এটি শাটারিং, ছাদের শাটারিং আমরা চেক করতে আসছি। একই সাথে আমরা এসেছি এটা বিমগুলো কেমন হবে, বিমগুলো ঠিক আছে কিনা, অ্যালাইনমেন্ট ইত্যাদি আমরা এখানে চেক করার জন্য এসেছি। আমাদের অলরেডি ছাদের শাটারিং শেষ এবং একই সাথে আমাদের বিমগুলো প্লেসমেন্ট হয়ে গিয়েছে। আমরা আজকে বা আগামী দুই একদিনের মধ্যে আমরা বিমগুলো এটি ভালো আছেন? বিমগুলো আমরা অল্প সময়ের মধ্যে এগুলো কমপ্লিট করতে পারবো। এই প্ল্যানটি যদি শেয়ার করি, সেক্ষেত্রে আমার এই বিল্ডিংটির নিচতলায় একটি পার্কিং রয়েছে এবং নিচতলা এবং একটি ইউনিট রয়েছে। যদি আমরা টিপিক্যাল 1680 স্কোয়ার ফিট এর মতোই, অর্থাৎ 4 থেকে 4.5 শতকের মধ্যেই ডিজাইনটি কমপ্লিট করা হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে কাজটি আমরা খুবই দ্রুতের সাথে করেছি। যদিও আপনারা জানেন এখন বর্তমান সময়ে আমাদের আবহাওয়া খুবই বরি রয়েছে, সেই আবহাওয়ার মধ্যে আমরা কাজটি চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। আশা করছি একটি ভালো একটি কাজ হবে এবং কাজটি আমরা চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যাতে আপনাদের একটু জেনে উপকৃত হতে পারেন। সবাই ভালো থাকবেন। এবং আবার যদি আমি ডিজাইনটি দেখানোর চেষ্টা করি, দেখুন এই হচ্ছে আমাদের টোটাল ডিজাইনটি। এই হচ্ছে আমাদের ডিজাইনটি। খুব অল্প জায়গার মধ্যে আমরা এটি করেছি, যদিও আমাদের ক্লায়েন্টের ডিমান্ডটা একটু বেশি ছিল, কেননা অল্প জায়গার মধ্যে আমাদেরকে দুটি ইউনিট ডিজাইন করা লাগছে। সেক্ষেত্রে তাও আমরা এটিকে সুন্দর করার জন্য চেষ্টা করেছি। আশা করছি আপনার কাছে ভালো লাগবে। ধন্যবাদ সবাই।